চার বছরের মধ্যে নষ্ট হলে নতুন, সাথে আজীবন ডিশ ফ্রি।
কি বলে
জাপানি ব্র্যান্ডের তোশিবা টিভি হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, অরিজিনাল জাপানি তো?
এই যে কার্টুনের গায়ে লেখা আছে,
মানে এই টিভি চার বছরের মধ্যে নষ্ট হলে নতুন টিভি।
ডাইরেক্ট নতুন টিভি নিয়ে যাবেন, শুধু এখানে তাকায় দেখবেন অরিজিনাল জাপানি কিনা।
আচ্ছা
আপনি টিভির গায়ে, কার্টুনের গায়ে, প্রতিটা জায়গায় কিন্তু লেখা আছে জাপানিজ ব্র্যান্ড।
দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার,
টিভির দিকে তাকালে তো আমি একশো পার্সেন্ট শিওর আপনি ফিদা হয়ে যাবেন। আপনি দেখেন এই যে লেখাগুলি তাকায় দেখেন,
ফিদা হয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, বেজেললেস ডিজাইন খুবই চমৎকার। তেতাল্লিশ ইঞ্চির ভিতরে দুইটা মডেল, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড
অ্যান্ড্রয়েড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর তেতাল্লিশ ইঞ্চি গুগল মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। টিভির স্ক্রিনে দেখেন এখানে লেখা আছে number one brand in Japan.
Japan. তো যারা চার বছর নাকে তেল দিয়ে আপনারা কিন্তু টিভি চালাতে চান, নিঃসন্দেহে তোশিবা জন্মলগ্ন থেকে কিন্তু বাংলাদেশের মানুষ চিনে। তো ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, আমাদের লোক দিয়ে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনি ডেলিভারি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি সরাসরি শোরুম ভিজিট করতে চান, উত্তর আজমপুর রেলগেট পার হয়ে ওমর শাহজাহান টাওয়ারের দোতলায় চলে আসবেন, শপ নাম্বার একে। সপ্তাহে সাত দিন আমরা অবস্থান করছি, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।